আসসালামু আলাইকুম, আমি engineer Mohammad Tauhidur Rahman, BM architect design and কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সামনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি হলো চারতলা একটি বাড়ির যার দ্বিতীয় তলা পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। এই বাড়িটি তৈরিতে খরচ হয়েছে দ্বিতীয় তলা পর্যন্ত ৮০ লক্ষ টাকার মতো। কিছু বাড়তি কস্ট হয়েছে, তার কারণ অনেক সময় দামি কিছু ইনস্ট্রুমেন্ট ব্যবহার করার কারণে, দামি কিছু ফিটিংসের কারণে অনেক সময় খরচ বেড়ে যায়। আর যাই হোক, মোটামুটি স্কোয়ার ফিট 1830 স্কোয়ার ফিট, যা প্রায় 2160 টাকা মতো পার স্কোয়ার ফিটে খরচ হয়েছে। আমরা 3D ডিজাইনটাও দেখাবো যে 3D ডিজাইনের সাথে মিল আছে কিনা। জাস্ট আমরা 3D ডিজাইনে গ্রিলটা হাফ দেখাইছিলাম, এখানে ফুল দেওয়া হয়েছে। এই বিল্ডিংটা আমরা সরাসরি সুপারভিশন করে করা হয়। যদি সুপারভিশন করা হয়, একটা বিল্ডিং এর কাজ যদি সুপারভিশন করা হয়, সেই ক্ষেত্রে বিল্ডিং এর খরচ কম হয় এবং কাজের গুণগত মান ভালো হয়। তাই শুধু ডিজাইন নিলেই হবে না, বিল্ডিং এর সেই সাথে সুপারভিশনটাও সঠিকভাবে করতে হবে। এতে করে আপনার অতিরিক্ত যে অর্থ ব্যয় হয়, সেই অর্থ ব্যয় থেকে আপনি মুক্তি পাবেন। চলুন দেখা যাক আরো বিস্তারিত ভিতরে যা আছে আমাদের ডিজাইনে, সেটা আপনার এখন দেখাবো। আসসালামু আলাইকুম। আসলাম আমাদের ডিজাইনে নির্মিত একটি চারতলা ভবন, যেটার কাজ নিচতলা প্রায় প্রায় রেডি বলতে কমপ্লিট হয়ে গেছে। এটা হলো পার্কিং এরিয়া, আর এটা হলো দুই রুমের একটা ফ্ল্যাট। এটা দুই রুমের একটি ফ্ল্যাট। নিচতলায় দুই রুমের দুটি ফ্ল্যাট করা হয়েছে এবং পার্কিং এরিয়া করা হয়েছে। এটা হচ্ছে ডাইনিং এরিয়া, আর এটা হচ্ছে বেশ বড় একটা ডাইনিং এরিয়া। আর এটা হলো রান্নাঘর। এটা হলো রান্নাঘর। রান্নাঘরটা বেশ বড় সড়ো করা হয়েছে। এটা হলো সিঙ্ক, এখানে চুলা রাখার জায়গা। বাড়ি তৈরি করার সাথে সাথেই ভাড়া হয়ে গেছে। আর এটা হলো কমন টয়লেট। আর যেহেতু আর 5 শতক জমি, নিচে এই দুই রুমে দুটি ফ্ল্যাট করে পার্কিং এরিয়া করা হয়েছে, যার কারণে এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে, দুটি বেডরুম। এটা হচ্ছে বেসিন, এটা হলো একটা বেডরুম। এটা হলো একটা বেডরুম। বেডরুমের সাথে এখানে বারান্দা রাখা আছে। এটা হলো একটা বারান্দা। এটা হলো 2 নম্বর ফ্ল্যাটের ডাইনিং এরিয়া। এখানে বেসিন আছে। এটা হলো বেডরুম, হচ্ছে দুটো আছে। এটা হলো একটা বেডরুম। বেডরুমটা বেশ বড় সড়ো। আর এখানে একটা ক্যাবিনেট রাখা আছে এবং এটা বারান্দা। বারান্দায় যাওয়ার দরজা এটা। এটা হলো বারান্দা। বারান্দাটায় ফুল গ্রিল দেওয়া হয়েছে সেফটির কারণে।
এটা হলো রান্নাঘর। রান্নাঘরটা বেশ বড় সড়ো আছে। এখানে সিঙ্ক রাখা জায়গা, সিঙ্ক এখানে দেওয়া হয়েছে এবং এটা হচ্ছে বার্নারের জায়গা, উপরে সেলফ করা হয়েছে। অ্যাডজাস্ট ফ্যানও লাগানো আছে। চাইলে কিচেন হুড যদি লাগাইতে চাই সেটাও লাগানো যাবে। এই রুমটাতে একটা স্থায়ী ক্যাবিনেট করে দেওয়া হয়েছে। এখানে যারা ভাড়া থাকবে তাদের জন্য একটা খুব একটা সুযোগ। এখানে এক্সট্রা কোনো ফার্নিচার ব্যবহার করা লাগবে না। এই ক্যাবিনেটটা তৈরি করতে ক্লায়েন্টের ভালোই খরচ হয়েছে। স্থায়ী একটা ক্যাবিনেট থাকাতে অনেক সুবিধা আছে। সেটার লক সিস্টেমও আছে, যেটা ক্লায়েন্ট নিজেই আমাকে দেখাল। এটা হলো একটা বেডরুম, এটা মাস্টার বেড। মাস্টার বেডের সাথে একটা বারান্দা আছে এবং একটা অ্যাটাচ টয়লেট আছে। এটা হলো অ্যাটাচ টয়লেট। টয়লেটটা খুবই সুন্দর। এই ফ্ল্যাটটা অলরেডি ভাড়া হয়ে গেছে। এটা হলো কমন টয়লেট। কমন টয়লেটের এরিয়াটাও বেশ ভালো। এই বিল্ডিংটা আমরা নিয়মিত তদারকি করে, মানে সুপারভিশন করে তারপরে তৈরি করা। এটা হলো দ্বিতীয় তলার একটা ফ্ল্যাট। এটা দ্বিতীয় তলায় চারটে বেডরুম। এটা হলো ড্রয়িং এবং ডাইনিং এরিয়া, বেশ বড় সড়ো ড্রয়িং এবং ডাইনিং এরিয়া এবং খোলামেলা। পাশে এটা দেখছেন বেসিন ক্যাবিনেট, এটা ক্যাবিনেট বেসিন করা হয়েছে। সামনে এটা স্টোর রুম। এটা হলো কমন বেড। কমন বেডের সাথে যে বারান্দা আছে, বারান্দাটা স্লাইডিং করা আছে। বারান্দায় ঢোকার যে দরজাটা, এটা আছে স্লাইড ব্যবহার করা হয়েছে। এবং বাইরের যে বারান্দার যে গ্রিল, আর বারান্দার সেফটির জন্য আর কি ফুল গ্রিল দেওয়া হয়েছে। অর্ধেক গ্রিল ডিজাইনে ছিল যদিও। এখানে ক্যাবিনেটের জায়গা আছে, বাম পাশে যে জায়গাটা দেখা যাচ্ছে এটি হলো ক্যাবিনেটের জায়গা। বাচ্চা কাচ্চা খেলা করবে, যার কারণে পড়ে যেতে পারে, যার কারণে এটা ফুল গ্রিল দেওয়া হয়েছে। এটা হলো স্টোর রুম। এটা হলো মাস্টার বেড। মাস্টার বেডের সাথে এখানে ক্যাবিনেট আছে, ক্যাবিনেটের কাজটা এখনো শেষ হয়নি। এটাও স্লাইড দেওয়া আছে ডোর বারান্দায় যাওয়ার জন্য। বারান্দাটা ফুল গ্রিল দেওয়া হয়েছে। এটা জানালার ডিজাইন আমরা যেটা দিয়েছিলাম সেটাই করা হয়েছে। এটা হলো অ্যাটাচ টয়লেট। অ্যাটাচ টয়লেটটা বেশ ভালোই আছে, টাইলসের কালারটাও খুব সুন্দর হয়েছে। এই বাড়িটা তৈরিতে দুই তলা পর্যন্ত খরচ হয়েছে 80 লক্ষ টাকা, যা স্কোয়ার ফিট হিসাব করে দেখা গেছে যে 2160 টাকা করে প্রতি স্কোয়ার ফিট খরচ হয়েছে। এটি হলো কমন টয়লেট। কমন টয়লেটটাও বেশ বড় সড়ো হয়েছে। এটা হচ্ছে ফুল ডাইনিং এবং ড্রয়িং এরিয়া। এখানে ফ্রিজ রাখার জায়গা করা আছে। এটাও মাস্টার বেড। মাস্টার বেডের সাথে ফ্রন্ট সাইডে বারান্দা আছে এবং একটা ক্যাবিনেট আছে। প্রত্যেকটা বারান্দায় দুই তলায় স্লাইডিং ডোর দেওয়া হয়েছে এবং বারান্দাতে ফুল গ্রিল ব্যবহার করা হয়েছে। এবং যে টয়লেটটা দেখা যাচ্ছে এটা দুটো টয়লেট মিলে একটা টয়লেট করা হয়েছে। এখানে এক পাশে হাই কমোড এবং আর এক পাশে হচ্ছে লং প্যান, দুটোই ব্যবহার করা হয়েছে। যার কারণে অনেক বড় টয়লেট এটা। ভিতরে বেসিন টেসিন সবই দেওয়া আছে, যদিও ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না। এটা হলো আর একটা বেডরুম, এটা কমন বেড।
ফ্রন্ট সাইডে বারান্দা আছে এবং ডান পাশে এখানে ক্যাবিনেট রাখা আছে। ক্যাবিনেটের কাজটা এখনো করা হয়নি। ফ্রন্ট সাইডে বারান্দার গ্রিলটা ফুল দেওয়া আছে। এই যে জানালার যে গ্রিলটা দেওয়া আছে এটা আমাদের ডিজাইন করা গ্রিল।